Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আইডিও অ্যাকচুয়ালি জিনিসটা কি বা কোন পোস্ট এটা তোমরা অনেকেই জানো না। এই চাকরিটি তোমাদের খুবই ভালো চাকরি, ডেভেলপমেন্ট অফিসার, তোমাদের সমস্ত কিছু বলবো। এই ভ্যাকেন্সিগুলো খুব কম বেরোয় এবং এগুলোতে কম্পিটিশন লেভেল অনেক কম হয় ভ্যাকেন্সি কম থাকার কারণে, ঠিক আছে। এবং চাকরিটি খুব একদম দারুণ চাকরি, বিউটিফুল জব একদম। এই ভিডিওটা দেখার পর এই চাকরি সম্পর্কে তোমাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত তোমাদের এটা নিয়োগ কে করে? W B P S C, Public Service Commission West বেঙ্গলের তরফ থেকে। যত বড় নামটা শুনতে লাগছে তার রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু অনেক ছোট, ঠিক আছে। তো ঘাবড়ানো বা ভয় পাওয়ার কিচ্ছু নেই। ভিডিওটা লাইক করবে এবং শেয়ার করবে, সমস্ত ছাত্রছাত্রীর মাঝে এটাকে তুলে ধরার চেষ্টা করো, ওকে। প্রথমত এই যে অফিসিয়াল নোটিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ, ইন্ডিকেট ইন্ডিকেটিভ যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার পনেরো স্ল্যাশ দু হাজার চব্বিশ, এটা কেন দিয়েছে? ওবিসি কেসের কারণে এর ফুল নোটিফিকেশানটা তোমাদের বের করতে পারেনি, ঠিক আছে। শর্ট নোটিফিকেশানটা বের করেছে। তার মানে কি, এটা কি তোমাদের যে ভ্যাকেন্সি, এটা কি গ্র্যাজুয়েশন পাশে তোমরা আবেদন করতে পারবে? গ্র্যাজুয়েশন পাস থাকলে আরামসে আবেদন করতে পারবে, ঠিক আছে। পিএসসি করে তোমাদের দু হাজার চব্বিশে দেওয়ার কারণ একটাই, তোমাদের বয়সটা দু হাজার চব্বিশ পর্যন্ত কাউন্ট হবে। যাদের বয়স ধরো ওভারে চল্লিশ হয়ে যাচ্ছে, চল্লিশ প্লাস, তারাও কিন্তু আবেদন করতে পারবে। দু হাজার চব্বিশ অনুযায়ী যদি তোমার চল্লিশের মধ্যে হয় তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। সেই জন্য পিএসসি এটা চালাকি বুদ্ধি করে করেছে, ওকে। যাদের এই শর্ট নোটিফিকেশনটা দরকার আছে, সৈকত স্যার টেক্সটবুক এই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করবে, এখানে তোমাদের আমি নোটিফিকেশনটা দিয়ে দেবো। সৈকত স্যার টেক্সটবুক, এর ডিটেলস আমি সুন্দরভাবে তোমাদের সাথে ক্লিয়ার করব, ঠিক আছে। এর প্রিপারেশন কোথা থেকে নিবে বা কিভাবে নিবে, তোমরা দেখেছো পিএসসির যতটি পরীক্ষা হয়েছে জিকের ক্ষেত্রে প্রায় নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট আমাদের প্রত্যেকটা ব্যাচ থেকে কমন এসেছে। পিএসসির জিকে একদম ইজি জিকে, ঘাবড়ানোর কিচ্ছু নেই। পিএসসির জিকে কারেন্ট অ্যাফেয়ার্স একদম ইজি লেভেলের হচ্ছে এখন, ঠিক আছে। বা যে লেভেলই করুক না কেন কোনো অসুবিধা নেই। প্রথমত আইডিও, আইডিও নতুন নিয়োগ দু হাজার এটা পঁচিশ করে দিয়েছি, কারণ চব্বিশে শর্ট নোটিশটা বেরিয়েছে, পঁচিশে তোমাদের ফুল নোটিশটা বেরোবে। এই ভিডিও দেখার পর এটা সম্পর্কে কোনো তোমাদের আর ভিডিও দেখতে হবে না। সবাইকে বলবো একটু লাইক করে দিতে, জাস্ট এইটুকুই বলবো। শূন্যপদ, শূন্যপদ তোমাদের আমি যেটা আপডেট দেবো তোমরা চমকে যেতে পারো, ঠিক আছে। চমকানোর কিচ্ছু নেই, ভয় পাওয়া বা চমকানোর কিচ্ছু নেই। দুটো শূন্যপদ হতে পারে, একটা তোমাদের নব্বই থেকে একশোটা ভ্যাকেন্সির একটা তোমাদের কথা রয়েছে, যেখানে তোমাদের প্রায় তিরানব্বইয়ের কাছাকাছি ভ্যাকেন্সি বেরোতে পারে, ওকে, তিরানব্বইয়ের কাছাকাছি। আর একটা ভ্যাকেন্সি খালি যেটা আছে, অ্যামেন্ডমেন্ট চেঞ্জ হতে পারে দুশো থেকে দুশো পঞ্চাশ, দুশো থেকে দুশো পঞ্চাশের মতো শূন্যপদ থাকতে পারে। দেখা যাক তোমাদের আইডিও যদি দুটো তোমরা দেখলে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের আবার তোমাদের কিন্তু ভ্যাকেন্সি বের করলো। সরকার কি চাইছে বোঝা খুব মুশকিল। যদি তারা দুটো ভ্যাকেন্সি দিয়ে নেয় তাহলে তোমাদের এই ক্ষেপে তোমাদের একশোর মতো ভ্যাকেন্সি বেরোবে, যদি একটা ভ্যাকেন্সি দিয়ে নেয় তাহলে এরকম ভ্যাকেন্সি বেরোবে, ঠিক আছে। দুটোর আমি দিক তোমাদের আগে থেকেই বলে রাখলাম, সমস্ত কিছু ক্লিয়ার কাট বলে রাখলাম। শূন্যপদ হচ্ছে এটা।
পদের নাম তোমাদের আইডিও, এই আইডিওর ফুল ফর্ম কি তোমরা শুনেই নিয়েছো, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। খুব ভালো চাকরি এবং এটা অনেক সুখের চাকরি, ঠিক আছে। এর যে পোস্টিং, এর পোস্টিং কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গলের বুকে তোমরা কলকাতার সাইডেই পাবে, ঠিক আছে। যারা কলকাতার সাইডে থাকতে চাইছো, কলকাতার সাইডেই এর পোস্টিং হয়, এই এই সাইডে কিন্তু কোনো পোস্টিং হয় না। এর পোস্টিংটা কোথায় হয় অ্যাকচুয়ালি তোমাদের বলতে গেলে কলকাতার সাইডে সব থেকে বেশি হয়, ঠিক আছে। ওকে, কলকাতার সাইড, কলকাতা, দুর্গাপুর, এই সমস্ত জায়গায় তোমাদের পোস্টিংটা হয়ে হয়ে থাকে। নিয়োগ প্রক্রিয়া বা নিয়োগ সংস্থা কে করে থাকে সেটা হচ্ছে ডাব্লিউবিপিএসসি। ডাব্লিউবিপিএসসির ফুল ফর্ম সবাই জানো, West Bengal Public Service Commission, ঠিক আছে। কারা কারা প্রিপারেশন করছো বা করতে চাইছো আমাদের কাছে অবশ্যই কমেন্ট করবে আর একটু লাইক করে দেবে। আশা করি শূন্য পদ সম্পর্কে ক্লিয়ার করতে পারলাম, পদের নাম এবং নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে ক্লিয়ার। এবার আমরা যেটা যাব সেটা হচ্ছে তোমাদের ডিটেলসে, সবই আছে, প্রমোশন থেকে শুরু করে সব কিছু আছে। যোগ্যতা, তোমাদের যদি সিম্পল গ্র্যাজুয়েট পাস হও তাহলে তুমি আবেদন করতে পারবে, এর সাথে বিভিন্ন ডিগ্রি তোমরা থাকলে তাও আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েশন পাস হলে আরামসে আবেদন করতে পারবে, ঠিক আছে। বেঙ্গল টাইগার এই এই ব্যাচটা আসবে স্যার, অবশ্যই বেঙ্গল টাইগারে ইনক্লুড করে দেবো আমরা, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। বয়স, বয়স তোমাদের ন্যূনতম একুশ বছর হতে হবে, ঊর্ধ্বতম তোমাদের থার্টি নাইন, মানে একুশ থেকে উনচল্লিশ বছর, চল্লিশ বছরের কম লাগবে তোমরা আবেদন করতে পারবে। বয়স কিন্তু তোমাদের দু হাজার চব্বিশ অনুযায়ী ধরা হবে, দু হাজার পঁচিশে ভ্যাকেন্সিটা বেরোলেও দু হাজার চব্বিশ অনুযায়ী বয়সটা ধরা হবে, তো আরামসে প্রিপারেশন করতে পারো। পিএসসি সেই জন্য ইন্ডিকেটিভ যে নোটিফিকেশন সেটা দিয়ে রেখেছে, ঠিক আছে। ওবিসিরা তিন বছরের ছাড় পাচ্ছ, তার মানে এখান থেকে ওবিসিরা পাবে বিয়াল্লিশ বছর, আর এসসি এসটিরা পাঁচ বছর দিলে তোমাদের কত হচ্ছে চুয়াল্লিশ বছর, তাই তো এটা, ঠিক আছে। প্রতিবন্ধীরা দশ বছরের ছাড় পেয়ে থাকে, সেটা আমি তোমাদের লিখে নিই এখানে। বেতন, বেতন তোমাদের কত আছে? নর্মালি তোমাদের বেতন পঁয়ত্রিশ থেকে তোমাদের আটত্রিশ কে অ্যাপ্রক্স এইরকম তোমাদের স্যালারি হয়ে থাকে, এর থেকেও বেশি হতে পারে, ন্যূনতম এই স্যালারিটা তোমরা পাবেই, ঠিক আছে। নর্মালি আটত্রিশ কে প্লাসই স্যালারি পাবে, তার কিন্তু কম পাবে না, ঠিক আছে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পারছো। আইডিওর কাজ কি? আইডিও তোমাদের হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, এটা একটা অফিসার পদ, ডাব্লিউবিসিএস এর নিচের পদ। যদি বলো মিসলেনিয়াসের মিসলেনিয়াসের বেশি মানে বেশি ভালো নাকি এটা বেশি ভালো, এটা হান্ড্রেড পার্সেন্ট বেশি ভালো মিসলেনিয়াসের থেকে, ঠিক আছে। এর এর আর একটা ধাপ এগোলেই তোমরা ডাব্লিউবিসিএস এর যে র্যাঙ্কের চাকরি সেগুলো কিন্তু এর সাথে তোমরা প্রমোশন করে পেয়ে যেতে পারো, ঠিক আছে। কিছু কিছু স্কোপ রয়েছে, আগে ডিপার্টমেন্টে যাও সবগুলো বুঝতে পারবে, ঠিক আছে। এটা গেল। এর নিয়োগ প্রক্রিয়া একদম সিম্পল সি নিয়োগ প্রক্রিয়া হয়ে থাকে। প্রথমত তোমাদের রিটেন টেস্ট হয়, লিখিত পরীক্ষা, হাতে লেখা পরীক্ষা ওএমআর কপিতে, ঠিক আছে। ওএমআর কপিতে হাতে লেখা পরীক্ষা হয়। কত নম্বরের? একশো নম্বরের পরীক্ষা হয়ে থাকে। ভাষা তোমাদের কি হয়ে থাকে? বাংলা ভাষায় তোমাদের প্রশ্ন কিন্তু হয়ে থাকে। সিলেবাস কি থাকে সেটাও তোমাদের বলবো, ঠিক আছে। ইন্টারভিউ, তারপর তোমাদের পিএসসি বোর্ডে তোমাদের ইন্টারভিউ হয়। ইন্টারভিউ লিখিত পরীক্ষা হয়ে তোমাদের এক নম্বর তোমাদের লিখিত পরীক্ষা, সেকেন্ডে তোমাদের হবে ইন্টারভিউ। এটা করে কিন্তু তোমাদের যে নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু সফল করানো হয়। কার তরফ থেকে? পিএসসির তরফ থেকে, ঠিক আছে। আর একটা মজাদার বিষয় এখানে বলবো, সবাই যদি লাইক করো একটা মজাদার বিষয় বলবো যেটা তোমাদের কেউ বলছে না। আর একটা মজাদার বিষয় বলবো যেটা তোমাদের কেউ বলছে না, সবাই যদি লাইক করো, চলো সেঞ্চুরি লাইক কমপ্লিট করো তো তোমাদের মজাদার বিষয়টা বলে দেবো। তোমরা পরীক্ষা দিবে, এত মজা পাবে, একটা ফিল পাবে, ওহ কি জানলাম আজকে একটা জিনিস, ঠিক আছে, সেটা বলে দিচ্ছি। একটা লাইক করে দাও, সবাইকে বলবো, সবাই যতজন দেখছো একটা লাইক করো, আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। টোটাল মার্কস কত থাকবে সেটাও বলছি। যারা অঙ্কতে দুর্বল আছো, রিজনিং তো এখানে থাকেই না, ঠিক আছে, ওকে। যারা অঙ্কতে দুর্বল আছে তাদের তারাও এটাতে চাকরি পেতে পারো। দেখো আমি তোমাদের বলে দিচ্ছি যে প্রথমত আইডিও এক্সাম প্যাটার্ন বা সিলেবাসটা তোমাদের কি থাকে, এটা কিউ, কিউ ফর মানে প্রশ্ন, যেটাকে বলি আমরা কোশ্চেন, সেটাকে আমরা বাংলায় লিখলাম প্রশ্ন কয়টা থাকবে। এম ফর মার্কস, মার্কস মানে কত নম্বর, ঠিক আছে, নম্বর বিভাজন যেটা থাকে সেটা। আর তোমরা দেখতে পাচ্ছ টাইম, টাইম মানে হচ্ছে সময়, ওকে। এটা হচ্ছে তোমাদের সিলেবাস। আমি তোমাদের এখানে জিকে সরাসরি লিখে দিয়েছি, এখানে কি কি ইনক্লুড থাকবে মাথায় রাখবে। G K for general knowledge, current affairs থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, জিএস সেকশনটা থাকে, কিছু কম্পিউটারের প্রশ্ন হালকা পাতলা করলে করতে পারে, ঠিক আছে। আর স্ট্যাটিক পার্টটা থাকবে, এস জিকে স্ট্যাটিক পার্ট। পঁচাত্তরটা প্রশ্ন হবে, পঁচাত্তরটা প্রশ্ন, পঁচাত্তর নম্বর তোমাদের থাকবে, একটা একটা প্রশ্নতে এক নম্বর। ম্যাথ অঙ্ক তোমাদের একদম ক্লাস টেন লেভেলের হবে, সেটাও আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। পঁচিশটা প্রশ্ন, পঁচিশ নম্বর, তাহলে ইন টোটাল হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হবে, প্রশ্ন থাকবে একশোটা, একশোটা প্রশ্ন একশো নম্বর। সময় তোমাদের কিন্তু অনেক বড় একটা সময় তারা দিচ্ছে, এক ঘন্টা তিরিশ মিনিট সময় থাকছে পরীক্ষার সময়। এবার দেখো এই চাকরিটা পাওয়া একদমই সোজা, হ্যাঁ কম্পিটিশন লেভেল অনেকটা বেশি হতে পারে তোমরা ভাবতে পারো, কিন্তু যদি তুমি এখন থেকে সঠিক টাইমে তোমরা টেক্সটবুক সুপার কোচিং বাংলাকে ফলো করেছো, টেক্সটবুক সুপার কোচিং বাংলা শুধুমাত্র তোমাদের কথাই চলে না, কন্টেন্টে দম রাখে। তার প্রমাণস্বরূপ তোমরা পিএসসি মিসলেনিয়াসে পঁচাত্তরটা জিকের মধ্যে তিয়াত্তরটা জিকে কমন পেয়েছো, ফুড এসআই পঞ্চাশটার মধ্যে কোনো কোনো শিফটে পঞ্চাশটা কমন, পিএসসি ক্লার্কশিপে তোমাদের নাইনটি ফাইভ প্লাস কমন, সবাই ভালো করে জানো, ঠিক আছে, ওকে। সব থেকে ভালো খবর যেটা তোমাদের, এটা তো হলোই, তো এটা সিলেবাস। এই এই চাকরির প্রিপারেশন তোমরা কোথা থেকে করবে, কোথাও কি যেতে হবে? অনেক প্রাইস দেখি তোমাদের পড়তে হবে, অনেক ইনস্টিটিউট আছে তোমাদের লক্ষাধিক টাকা লুটে নেবে, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে যাবে, আমি তোমাদের ব্যাচের লিঙ্কটা দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে, যেটা হচ্ছে বেঙ্গল টাইগার। তোমাদের এখান থেকে দেখাই, এই বেঙ্গল টাইগারে তোমাদের পিএসসির এক্সেস আমরা তোমাদের প্রোভাইড করছি, কুড়ি প্লাস কোর্স, কত দাম রয়েছে? নশো নিরানব্বই টাকা, ঠিক আছে। আমার number seven zero seven four double five six seven four three, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে বলবে দাদা আমার বেঙ্গল টাইগার দরকার, আমাকে দিয়ে দাও।
যতদিন না পর্যন্ত তুমি সিলেকশন পাচ্ছ ততদিন পর্যন্ত আমরা তোমাদের পড়াবো। লাইভ রেকর্ড দুটোই দুটোই থাকবে, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ার কোশ্চিন তোমরা এখানে পাবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন, এবং তোমরা পাচ্ছ আনলিমিটেড মক টেস্ট দেওয়ার সুযোগ। কি কি পাবে সেটাও আমি তোমাদের বলছি, ঠিক আছে? তোমরা এখানে রেলের প্রিপারেশন করতে পারবে, ডাব্লিউবিপিএসসির ক্লার্কশিপ, পিলিমি, তোমার তোমার তারপর তোমাদের ক্লার্কশিপের আর কি আছে, মিসলেনিয়াস, আইডিও, এমবিআই সব হবে। S S C G D, S S C M T S, police, P S C, গ্রাম পঞ্চায়েত, ক্লার্কশিপ, তারপর হচ্ছে আরআরবি, এএলপি টেকনিশিয়ান, এনটিপিসি, ক্লার্কের S B I clerk, R P F constable, S I, এত কিছু শুধুমাত্র নশো নিরানব্বই টাকা বছর শেষ বলে। এখনো অফারটা কিন্তু আমি তোমাদের রেখেছি, ঠিক আছে? আমাকে একটা ছাত্র বলছে দাদা অফারটা রেখে দাও, আমি কাজ করছি, আমার কাজের কাজটা হোক, তারপর আমি ব্যাচটা নেবো, ঠিক আছে? এটা এখানে দেখতে পাচ্ছ, এই যে আমার number seven zero seven four double five six seven four three, এটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করো। আমি তোমাদের বলছি ভ্যাকেন্সিটা কবে বেরোবে সমস্ত ডিটেলসে বলছি। বেঙ্গল টাইগার, এই ব্যাচটার নাম বেঙ্গল টাইগার। হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করে বলো দাদা আমাকে বেঙ্গল টাইগারের লিঙ্কটা দাও, এখনই নিয়ে রাখো, নালে অফারটা আর পাবে না, কোনোদিন অফারটা আসবে না, এটা বলে দিলাম। সিলেকশন পর্যন্ত আমরা তোমাদের লাইভ ব্যাচ করাবো, সিলেকশন পর্যন্ত লাইভ শেষ হয়ে গেলে রেকর্ড দেখতে পারবে। কত প্রাইস? নশো নিরানব্বই টাকা। কুপন কোডে কি ইউজ করতে হবে? রিজু। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক আছে বেঙ্গল টাইগার, সেখান থেকে কুপন কোড ইউজ করো রিজু, ঠিক আছে? দেখতে পাচ্ছ সারা জীবন আর কোনো কিন্তু কোর্স বা ব্যাচ কিনতে হবে না। এখানে অনেকে ভাবে যে দাদা আমি টেক্সটবুকের পাস পুরো নিয়ে নেবো কিন্তু ব্যাচ নিব না, ঠিক আছে? ওকে, দেখো তোমাদের এখানে বলে দিই লেভেল আপ উইথ সুপার, ঠিক আছে? লেভেল আপ উইথ সুপার তোমরা দেখতে পাচ্ছ পাস প্রো আর সুপার কোচিং, ঠিক আছে? তোমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে শুধুমাত্র শুনে রাখো, তোমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে শুধুমাত্র আমি যে রয়েছি পরীক্ষার পর প্রত্যেকটা এক্সামের প্রমাণ সহকারে কোন প্রশ্ন কোথা থেকে কমন এসেছে সেটা কিন্তু আমি দেখিয়ে দিই টেলিগ্রাম চ্যানেলে, তোমরা ভালো করেই জানো। টেস্ট সিরিজ পাস প্রোতেও পাবে, সুপার কোচিংয়েও পাবে, মক টেস্ট এখানেও পাবে, এখানেও পাবে, কুইজ এখানে পাচ্ছ, এখানেও পাবে, লাইভ ক্লাস কিন্তু পাস প্রোতে পাবে না, আমাদের এখানে পাবে, রেকর্ডেড সেশন আমাদের এখানে পাবে, মেন্টরশিপ আমাদের এখানে পাবে, ডাউট সলভিং সেশন আমাদের এখানে পাবে, পারফরমেন্স ট্র্যাকিং আমাদের এখানে পাবে, স্টাডি ম্যাটেরিয়াল সেটা আমাদের এখানে পাবে। এগুলো কিন্তু কোনোটাই পাবে না পাস প্রোতে, ঠিক আছে? পাস প্রো তোমাদের চারশো পাঁচশো টাকা দাম, ওকে, সেটা তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? এখান থেকে এইবার মজাদার বিষয় তোমাদের যেটা বলবো, ওকে, আইডিও আরামসে ক্র্যাক করতে পারবে, তোমরা যদি ভালো করে পড়াশোনা করো আইডিও আরামসে ক্র্যাক করতে পারবে। সবাইকে বলবো একটু লাইক শেয়ার করে দাও, ঠিক আছে? ওকে, লাইক শেয়ার করে দাও একটু তাড়াতাড়ি, হ্যাঁ লাইক শেয়ার একটু আরামসে করে দাও তাড়াতাড়ি, ওকে। তো তোমাদের আমি যেটা বলার কথা, আমার নম্বরটা দেখে নাও, ঠিক আছে? আমার নম্বরটা দেখে নাও seven zero seven four double five six seven four three, এখানে তোমরা হোয়াটসঅ্যাপ করো যারা ব্যাচটা নিতে চায়, ঠিক আছে? এখানে দেখো ভালো করে যে আমার যেটা কথা ছিল এখানে আছে কি? হ্যাঁ আছে, ঠিক আছে। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক স্ট্যান্ডার্ড প্রশ্নপত্র, মানে মাধ্যমিক লেভেলের যে প্রশ্নপত্রগুলো যেগুলো হয়ে থাকে গ্র্যাজুয়েশন পাস, কিন্তু মাধ্যমিকের লেভেল অনুযায়ী তোমাদের প্রশ্নপত্র হবে। নম্বরটা আমি আর একবার শেয়ার করে দিচ্ছি, দেখে নাও, seven zero seven four double five six seven four three. মাথায় রাখবে, এত বড় অফিসার পদের পরীক্ষা কিন্তু তোমাদের হবে M C Q, M C Q multiple choice question, ঠিক আছে? যারা ডেসক্রিপটিভ লিখতে ভয় পাও এটা করতে পারবে, ঠিক আছে? নো নেগেটিভ মার্কিং, কোনো রকম নেগেটিভ মার্কিং নেই। একশোটা প্রশ্নের মধ্যে তুমি একশোটা প্রশ্ন করে আসো, করে গেলে না মিস। যারা ভিডিওটা একটু টাইম ধৈর্য সহকারে দেখছিলে না, পরীক্ষার ভাষা তোমাদের বাংলা ভাষায় পরীক্ষা হবে। অনেকে ভাবে হয়তো এটা বড় চাকরির পরীক্ষা, ইংলিশে হয়ে যায় নাকি, ভয় লাগছে। তো পরীক্ষা তোমরা বাংলায় দিতে পারবে আরামসে। Okay, website P S C dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে ফর্মটা ফিল আপ করতে পারবে। এই ফর্ম ফিল আপের সম্ভাবনা যতদূর রয়েছে তোমাদের জানুয়ারি, ঠিক আছে, ফেব্রুয়ারি, এর মধ্যেই তোমাদের ওবিসি কেসটা মিটে গেলে এর ফুল নোটিফিকেশন চলে আসবে। এর তো অলরেডি নোটিফিকেশন চলে এসেছে টু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? এর টু হান্ড্রেড পার্সেন্ট নোটিফিকেশন তোমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। এই যে পিএসসির ওয়েবসাইট খুলবে, খোলার পর তোমরা দেখবে আমি ডাউনলোড করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ এর নোটিফিকেশন আছে বলে কথা বলছি। নোটিফিকেশন অলরেডি রিলিজ করেছে চব্বিশ বারো দু হাজার চব্বিশে, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেল এখানে প্রবেশ করবে, এখানে নোটিফিকেশনটা আমরা তোমাদের প্রোভাইড করে দেবো। বেঙ্গল টাইগার ব্যাচের লিঙ্কটাও এখানে প্রোভাইড করে দেবো। যাদের স্বপ্ন পূরণ করতে চাইছো, দু হাজার ছাব্বিশ সালে তোমাদের স্বপ্ন পূরণের পালা রয়েছে, তোমরা ভালো করেই জানো, কারণ গভর্নমেন্ট সরকার তোমাদের ভালো করে জানো সরকারের ভোট আছে দু হাজার ছাব্বিশে, দু হাজার পঁচিশে সমস্ত কিছু ভ্যাকেন্সি বেরোবে, ঠিক আছে? ওকে, <laughs> এত ফুল বডি রিল্যাক্সের মতো এক্সাম, ঠিক আছে? আরামসে দাও না, কোনো অসুবিধা নেই। শুনে রাখো যে তোমাদের এখানে কি আছে, জিকে আছে আর ম্যাথ আছে। জিকে আর ম্যাথ যারা ভালো পারো, জিকে সব থেকে মেন, জিকে আমার এখানে দরকার পড়বে সেভেন্টি ফাইভের মধ্যে তোমাকে সেভেন্টি ফাইভের মধ্যে তোমাকে নর্মালি এখানে সেভেন্টি টু প্লাস কিন্তু স্কোর করে আসতে হবে, ভালো করে পড়তে হবে, ঠিক আছে? ওকে, আর একটা কথা, ম্যাথ, ম্যাথ হচ্ছে পঁচিশটা প্রশ্ন আছে পঁচিশ নম্বরের, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ একশোটা প্রশ্ন থাকবে একশো নম্বরের, সময় কিন্তু থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট, ভাষা থাকবে বাংলা, কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে? ভ্যাকেন্সি দু ধাপে তোমাদের বলে দিলাম, দু ধাপে হতে পারে, এক ধাপে হতে পারে। তো তোমাদের আমি এখানে ডিটেলসে বলেছি, হ্যাঁ, ভিডিওটা একটু কাইন্ডলি তোমরা প্রথম থেকে দেখে নিও, সবকিছু ডিটেলস হয়ে যাবে। আমি তোমাদের এখানে সবকিছু বলে দিয়েছি, নিয়োগ প্রক্রিয়া কি আছে এ টু জেড, এটা দেখে নিলে আইডিও সম্পর্কে আর তোমাদের কোনো ভিডিও দেখতে হবে না, ঠিক আছে? ওকে, ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, love you guys, bye.